লা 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 লা। ও মা, মা, কিছু চটপটা খেতে ইচ্ছা করছে, খাওয়াতে পারো?
হ্যাঁ বলো।
বেশ
আর তুমি তো এই খেয়ে উঠলে।
খেলেই বা
বাপরে বাপরে,
কি এমন খেয়েছি,
দাঁড়াও,
দাও না, তোমার কি স্টকে আছে একটু দাও না,
ওয়েট করো, দাঁড়াও একটুখানি, একটুখানি দাঁড়াও।
দাও না, দাও না, একটু চটপটা বেশ খাবো বসে বসে মজা করে, দাও না কি আছে,
ও সত্যি বাবা, দই বড়া এনেছি, খাও।
কি আনলে? হ্যাঁ, দই বড়া আমার favourite.
হ্যাঁ হ্যাঁ,
Oh my god, you are so sweet.
দুটো নয়, একটা।
তাহলে একটা, আচ্ছা একটা তোমার, একটা আমার, ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি তাহলে ছোটোটা খাও, ছোটোটা খাও।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটটাই খাবো, আমি তো আম খাবো।
কেন? একদম নয়, আম খাবে না। আরে তুমি আম খেও না, শোনো শোনো শোনো, দরকার নেই, তুমি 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 বড়টা খাও, তুমি বেশিটা খাও, তাও ভালো।
আরে আমি আম খাবো।
না, আম খাবে না, এবার সুগারটা না মাথা ফুলে বেরোবে দেখবে, খাবে না।
সর্বনাশ, ও তোমাকে না দেখালেই হতো গো, আমার লুকিয়ে খেয়ে নিলে ভালো হতো।
তুমি এই বেশি দই বড়াটা খাও, আমি কমটা খাচ্ছি, তবু তুমি আম খাবে না। আমে
না না, আমি আম খাবো না, ঠিক আছে, আমি একটাই খাবো, তুমি খাও।
আমে কিন্তু হাত দেবে না বলে দিলাম, ঠিক আছে?
না, আমি হাত দেবো না, না না না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, তোর সামনে কোনোদিন বের করবো না, আমি লুকিয়ে খেয়ে নেবো।
মনে থাকবে। আমি আনতে দেবো না বাড়িতে, দাঁড়াও বারণ করে দেবো কিনতে, দেখছি তারপরে তোমার কত আম খাওয়া।
না, আচ্ছা ঠিক আছে, না খাবো না, না না না, হ্যাঁ
খাবে না, টানছো কেন? এখানে বসে খাও, এটা আমার সামনে, এটাই টাচ করবে না, এটাই একদম টাচ করবে না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, না হ্যাঁ
আমটা কিন্তু তোমার জন্য ক্ষতিকারক, এটা বোঝো।
ঠিক আছে, ঠিক আছে।
ভাত খেয়েছো, দই বড়া খাচ্ছো, আবার বলছো আম খাবো। হ্যাঁ, একদম টাচ করবে না, ওই দই বড়াটা খাও, এটা আমি খাই, বসে ওখানে বসে বসে দুজনে মিলে খাই।
আম আমি খেয়ে নেবো যখন। আচ্ছা,
না, মনে থাকে যেন কথাটা।
খেয়ে যেন মনে থাকবে কিনা জানি না।
হ্যাঁ, নিজের গলায় ছকছক ছকছক করছে সবসময়, আর আমার নামে দোষ, আমি খাচ্ছি। হ্যাঁ, গোলা সামলাতে পারে না, খালি খাই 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 খাই, আর আমার নামে দোষ দেবে। আমি একটু চটপটা খেতে ভালোবাসি, তাতে কি আছে?
আচ্ছা খাও তুমি, আমি খাবো না, না না।
আর নিজে ভাত খাবো, ভাত খেয়ে উঠে আম খাবো, দই বড়া খাবো।
নাতিটা খাবে কখন?
ও নাতি এখন ঘুমোচ্ছে, ছেড়ে দাও, এখন দুপুরবেলা ঘুমোচ্ছে, ঘুমোক না, দুজনে বসে বসে শান্তি করে খায়।
সত্যি বাবা,
বাদ দাও ওর কথা। দেখি,
হ্যাঁ
হেভি হেভি, একবারে প্রাণ জুড়িয়ে গেল।
ভালোই তো। দেখো আমি তো এনেছি তোমার জন্য, তুমি নাতির জন্য।
জানি তো, মুখ করলে কি হবে, আমার ভালোবাসাগুলো ঠিক স্টকে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে শাসন করে যে সোহাগ করা তারই সাজে,
আমি নিশ্চয়ই এই তো খাচ্ছি, কত ছনর খেতে লাগছে।
বুঝেছো? খাও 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 খাও, যতটা পারো, আরও আছে দেবো, খাও।
খাও তুমি তোমারটা খাও, এখন আর খাবো না, আবার রেখে দাও, কালকে খাবো। আর এইটাকে টাচ করবে না, ওইটা খেয়ে ঘরে গিয়ে মানে মানে শুয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে, খাও। আচ্ছা হ্যাঁ, আমি এটা ঘরে নিয়ে যাই।
আচ্ছা যাও, ঘরে গিয়ে শুয়ে যাও, আমিও ঘরে চলে যাই, পালাই ঠান্ডায় ঠান্ডায় ফ্যান চালিয়ে খাবো।
হ্যাঁ তুমি খাও বসে বসে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নাও।
চলো।